হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে একটু আলাদা রকম। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা চড়ুই পাখিকে নিয়ে, আর আমাদের বাড়ি সেই চড়ুই পাখিটা এসে আটকে গেছে। তো এটা হচ্ছে কাকুদের বাড়ি, আমাদের বাড়ির পাশের বাড়ি, মানে আমাদের বাড়ির মতোই। তো হচ্ছে এখানে ওই যে কুল গাছ আছে, কলম কুল, ওগুলোর জন্য হচ্ছে একটা, ওগুলো হচ্ছে বাদুড়ে নষ্ট করে দেয়, ওই জন্য একটা নেট জাল দিয়েছিলাম ভাই আর আমি। তো সেই নেট জালটা এসে হচ্ছে চড়ুই পাখিগুলো আটকে গেছে। আর চড়ুই পাখিটা বাঁচার জন্য একদম অনর্গল চেষ্টা করে আছে। তো আমি দেখতে পেয়ে তাকে হাতে নিয়ে নিলাম এবং নিয়ে তার পা থেকে নেট জালটা ঠিকমতো কেটে বের করে দিচ্ছে, কারণ কেটে না বের করে দিলে হয়তো সে আটকা পড়ে মারাও যেতে পারে, ওই জন্য। তো হচ্ছে আমি তার পা থেকে সুন্দর করে তার ইয়ে থেকে। তো আমাদের এখানটায় চড়ুই পাখি বেশ অনেকগুলো, অনেকগুলো মানে অনেকগুলো, একদম চড়ুই পাখি, চড়ুই পাখি, চড়ুই পাখি সব। চড়ুই পাখিটা বেশ ভয় পেয়ে গেছে, কেননা সে ভাবছে হয়তো তাকে আমি মেরে দিব, কিন্তু আসলে না, সেরকমটা না। আর পাখি প্রেমী আমি হচ্ছে আগে থেকেই প্রথমে হচ্ছে পাখি পালতাম, কবুতর পালতাম, এখন সব কিছুই পালি, কিন্তু পাখিগুলোকে বিক্রি করে দিয়েছি। এই দেখুন কি পরিমাণে চড়ুই পাখি হচ্ছে কুল গাছটার ভেতরে ছিল। তো এই চড়ুই পাখিটা এখানে হচ্ছে নেট জাল, কারেন্ট জাল বলে ওগুলোকে দেওয়ার কারণে হচ্ছে ওখানে আটকে গেছে। এগুলো ফাঁক দিয়ে চড়ুই পাখিগুলো ভিতরে ভিতরে যায়, গিয়ে গিয়ে অত্যন্ত কিচিরমিচির কিচিরমিচির আওয়াজ করে পোকামাকড়গুলো খায়। কিন্তু এই যে দেখুন বাদুড়ে অনেকগুলো কুল ফেলে দিয়েছে। এই কুলগুলো খেতে সেই টেস্টি, এগুলো আপেল কুল, এতটা টেস্টি কুল, খুব টেস্টি, ওই জন্য ভালো করে সম্পূর্ণভাবে আটকে দেওয়া যেন কোনো থেকে বাদুড় না ঢুকতে পারে, কিন্তু তবুও বাদুড় ঢুকে ঢুকে ফলগুলো ফেলে দেয়। আর ওই বাদুড়ের ফাঁকে ফাঁকে বলতে কার জন্য জাল পাতায় কে পড়ে ওরকম অবস্থা হচ্ছে। এই যে আপেল কুল দেখুন, আপেল কুলটা কি সুন্দর, মাশাআল্লাহ, অনেক কিউট কালার। আর হচ্ছে এত পরিমাণে কুল ধরেছে, অনেক পরিমাণে কুল, তবুও গতবারের থেকে এবার একটু কুল কমে এসেছে। আর এটাকে বড়ই বলে। এই যে দেখুন চড়ুই পাখিটা কোথায় বসে আছে। আর চড়ুই পাখি মানে কিচির মিচির কিচির মিচির আওয়াজ সবসময় আমাদের বাড়িতে, মানে চড়ুই পাখি, চড়ুই পাখি অত্যাধিক অনেকগুলো আমাদের একটা চড়ুই পাখি। তো মূলত বাদুড় আটকানোর জন্য জালটা দেওয়া হয়েছিল এবং একটা বাদুড় আটকেও গেছিলো। তো দেখুন চড়ুই পাখিটা কি সুন্দর বসে আছে, তার পা ভাবছি তাকে ধরে তার পায়ের এটা খুব সুন্দর করে খুঁড়ে দিব, তার মধ্যেই চড়ুই পাখিটা হয়তো হাত থেকে আর উড়িয়ে চলে গেল। তো এই কুল গাছটায় অনেকগুলো কুল আছে, কুলগুলো খেতেও বেশ টেস্টি। এখনও কুলগুলো হয়নি, এর আগের বারও অনেক হয়েছিল, কিন্তু নেট জাল না দেওয়ার কারণে হচ্ছে সম্পূর্ণ কুলগুলো ফেলে দিয়েছে। এই যে নেটের মধ্যে অনেকগুলো ফুল আর কুল পড়ে গেছে। আর দেখুন কি পরিমাণে ধরে আছে, অনেক অনেক পরিমাণে ধরে। আর এগুলো হচ্ছে এত পরিমাণে ধরে, মানে অত্যাধিক। তো হচ্ছে ভিতরে কি পরিমাণে কুল ধরেছে আপনারা দেখে নিন। আর কুলগুলো অবশ্যই হলে আপনারা আসবেন, অবশ্যই আপনাদের খাওয়াবো, এত টেস্টি কুল। আর এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির কাকুদের, ওদের কুল গাছ, কিন্তু আমরাই লাগিয়েছি। আর গাছটাকে আমরা ঠিকমতো পরিচর্যা একটু একটু করে করি। তো এই সময়টা কুলের সময়, আর দেশি করে কুল এবং বিদেশি কুল দুটোই। তার মধ্যে দেখুন চড়ুই পাখিগুলো অনেক উড়াউড়ি যাওয়া আসা করছে, এই জালটার মধ্যে আটকে ছিল।
আর এই জালটা অনেক বড় ছেঁড়া ছেঁড়া জায়গা, কেন কেটে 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 গেছে, তবুও ওর ফাঁকে কি ব্যতিক্রমভাবে আটকে গেছে সেই চড়ুই পাখিটা। আর এখানে দেখাচ্ছি আমাদের বাড়ির আনাচে কানাচে অনেকগুলো চড়ুই পাখি বাসা বেঁধেছে। তার মাঝে এই যে এখানটায় বাসা বেঁধেছে, এই যে। তো অনেকজন বা অনেকগুলো 12 মাস মনে হয় এদের বাচ্চা, এরকম 12 মাস বাচ্চা হচ্ছে, উড়াচ্ছে বেড়াচ্ছে, অত্যাধিক অত্যাধিক বাচ্চা। আর দেখুন এখানে হচ্ছে কত পাশে একদম কাছেই বাসা করেছে, যেন বিড়াল না এটা করতে পারে একটু উঁচুতে হাত দিয়ে অবশ্য হাতের নাগালের কাছে এরকম। তো হচ্ছে আমাদের বাড়ির সামনে একটা বক্স রাখা ছিল, সেখানটাও চড়ুই পাখি বাসা করেছে। দেখুন এই যে দুজনে উড়াউড়ি করছে, কিছু ওরা অত্যন্ত ব্রিডিং করে এবং অনেকগুলো বাচ্চা এই বক্সটার মধ্যেও তারা বাসা করার জন্য কিচিরমিচির কিচিরমিচির করছিল। তো বক্সটা ঠিক মতো আটকে দেওয়ার কারণে তার সেফটি হয়তো মনে হয়নি, ওই জন্য ওখানেও বাসা বাঁধলো না। এই যে দেখুন এখানেও বেশ উড়াউড়ি করছে, এই যে এদিকটা উড়াউড়ি করছে। আর ক্যামেরার মধ্যে তাদের বোঝাটাও ঠিক মতো যায় না, কেননা তারা হচ্ছে অত্যন্ত ক্ষুদ্র একটা পাখি, বেশ কিউট এবং অনেক সুন্দর।